আজকে আমরা আছি দাগনভূঞা উপজেলার ৭ নং মাতুভূঞা ইউনিয়নে। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে মাতুভূঞা ইউনিয়নের রূপ বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করব এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওতে যা যা থাকছে: করিম উল্যাহ উচ্চ বিদ্যালয়, মাতুভূঞা ইউনিয়ন পরিষদ, মাহতাব ভূঁইয়া সাহেবের আমলে নির্মিত প্রাচীন নিদর্শন এই মসজিদটি এবং জানানোর চেষ্টা করব মাতুভূঞা সাহেবের ইতিহাস সম্পর্কে। দেখাবো বাসা শহীদ আব্দুল সালাম স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার। ব্যাকের বাজার বা বাঁকের বাজার দেখতে পাবেন আমাদের আজকের এই ভিডিওতে। দেখতে পাবেন আবুল বাশার বৃত্তি foundation, Alipur school and college. আরও থাকছে আমিনুল্লাহ ইসলামিয়া মাদ্রাসা, আবুল বাশার সাহেবের বাড়ির সামনে ৩ গম্বুজ বিশিষ্ট এই নান্দনিক মসজিদটি এবং সবশেষ দেখতে পারবেন লক্ষ্মীপুর শহীদ খুরশিদ প্রাথমিক বিদ্যালয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। করিম উল্যাহ উচ্চ বিদ্যালয় দাগনভূঞা উপজেলার ৭ নং মাতুভূঞা ইউনিয়নে অবস্থিত এই সুনামধন্য প্রতিষ্ঠানটি ১৯৫১ সালে স্থাপিত হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই স্কুলের নতুন ভবনটি। এটি ২০১৯-২০ অর্থ বছরে নির্মিত হয়। নতুন ভবনের ঠিক দক্ষিণ পাশে রয়েছে এই বিদ্যালয়ের পুরনো ভবন। বর্তমানে এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির দায়িত্বে রয়েছেন ৭ নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন সাহেব। গত ৭২ বছরে এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে অনেকে রয়েছেন দেশের বড় বড় স্থানে এবং অনেকে জীবন ও জীবিকার তাগিদে রয়েছেন দূর প্রবাসে। এই বিদ্যালয়ের সাবেক এবং বর্তমান সকল ছাত্রছাত্রীদের জন্য থাকলো গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা। এই হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, যা বাজারের পশ্চিমে এবং হাই স্কুলের দক্ষিণ পাশে অবস্থিত। প্রাথমিক বিদ্যালয়ের সামনে সুন্দর একটি ঘাটওয়াল করা পুকুর রয়েছে। ঠিক পুকুরের পশ্চিম পাশে রয়েছে ভূঁইয়া সাহেবের আমলে নির্মিত প্রাচীন একটি মসজিদ।
এই হচ্ছে দাগনভূঞা উপজেলা ৭ নং মাতুভূঞা ইউনিয়ন পরিষদ। দাগনভূঞা উপজেলা ৭ নং মাতুভূঞা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হচ্ছেন আব্দুল্লাহ আল মামুন সাহেব। এই হচ্ছে ইউনিয়ন পরিষদ, যা বাজারের দক্ষিণ অংশে অবস্থিত। এখান থেকে পরিচালিত হয় ইউনিয়ন পরিষদের কার্যক্রম। এই হচ্ছে একসময় সুনামধন্য ও জনপ্রিয় মাতুভূঞা বাজার। একসময়ে খুবই জমজমাট বাজার বসত এখানে। মাছ, মাংস, তরু তরকারি সহ সবকিছুই পাওয়া যেত এই বাজারে। কালের বিবর্তনে এই বাজারটি তার যৌবন হারিয়ে এখন বৃদ্ধের পথে। তৎকালীন সময় ভারত এবং বাংলাদেশে অত্র অঞ্চলের বাজারগুলো গড়ে উঠত নদীকেন্দ্রিক। এই বাজারটিও ঠিক তেমন একটি বাজার যা গড়ে উঠেছে নদীর পাশে। যেহেতু এখন সড়কপথের যুগ, তাই সড়কপথের বাজারগুলো জমজমাট এবং আপডেট হয়েছে। বিলুপ্ত হতে যাচ্ছে নদীকেন্দ্রিক বাজারগুলো, যার জন্য নদীকেন্দ্রিক গড়ে ওঠা বাজারগুলো এখন বৃদ্ধির পথে। কোথাও কোথাও নদীকেন্দ্রিক গড়ে ওঠা বাজারগুলো বিলুপ্ত হয়ে গেছে। ইউনিয়ন পরিষদ, বাজার, স্কুল অনেক কিছুই আপনাদেরকে দেখানো হলো। এবার চলুন আমরা মাতুভূঞা সাহেবের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। কে এই মাতুভূঞা, কোথা থেকে আসলেন তিনি, তার নাম কি আসলে মাতুভূঞা নাকি মাহতাব ভূঁইয়া, এই বিষয়ে চলুন আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
আপনার নাম কি আঙ্কেল?
আশরাফ চৌধুরী।
আপনি কি এলাকার স্থানীয়?
জি, আমি এলাকার স্থানীয়।
এটা তো আমরা যতটুকু জানি যে দাগনভূঞা উপজেলার ৭ নং মাতুভূঞা ইউনিয়ন।
জি।
তো এই মসজিদটা কি ওনার নামের উপরে চলে?
জি, ওনার নামের উপর চলে।
ওনার নামের উপরে চলে। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে নির্মাণ হয়েছিল কত সালে?
এটা আনুমানিক আপনার 700 বছরের আগের মসজিদটা।
700 বছরের আগে। তার মানে উনি এই যে মাহতাবউদ্দিন ভূঁইয়া, আচ্ছা ওনার নাম তো আমি যতটুকু জানি মাহতাবউদ্দিন ভূঁইয়া, এখন অনেকে matubhuiyan নামে পরিচিত।
হ্যাঁ, মাতাবুদ্দিন। হ্যাঁ হ্যাঁ, উনার নাম হলো মাহতাব উদ্দিন ভূঁইয়া।
আসলে কি এটা সত্য, ওনার নাম মাহতাবউদ্দিন ভূঁইয়া? মাহতাবউদ্দিন ভূঁইয়া বা মাহতাব ভূঁইয়া।
জি, মাহতাব ভূঁইয়া।
আচ্ছা আচ্ছা, তো উনি মারা গেছেন কত সালে এটা আমরা সঠিক অনেকে জানি না, এ ব্যাপারে আপনার কাছে কোনো তথ্য আছে?
না না না, উনি জানে এটা।
আচ্ছা,
আপনার মনে করলেন 700 বছরের ইতিহাস তো আপনি বুঝতে পারেন।
400 বছরের পুরনো হলে আমাদের কাছে অনেকের কাছে তথ্য নাই, সেক্ষেত্রে হয়তো নাও থাকতে পারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ইউনিয়নটা ওনার নামের উপরে হয়েছে, দাগনভূঞা ৭ নম্বর ইউনিয়ন, মাতুভূঞা ইউনিয়ন।
জি, ওনার নামের উপর। হ্যাঁ, উনি মাতুভূঞা ইউনিয়নটা ওনার নামের উপরে নামকরণ হয়েছে।
আচ্ছা, আপনাদের বাড়ি এদিকে কোন দিকে?
আমার বাড়ি, আমি ওনারই আওলাদ।
আচ্ছা, ওনাদের যে উত্তরসূরি এই পর্যায়ক্রমে এই প্রজন্ম হিসাবে আপনি এখানে চলে আসছেন, যে জেনারেশন হিসাবে মাহতাবউদ্দিন ভূঁইয়া বা মাতুভূঞা সাহেবের ওয়ারিশ।
জি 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 জি, জেনারেশন ওয়ারিশ।
আচ্ছা, প্রাচীন নিদর্শন বলা যায়, 500 বছর হলে এটা কিন্তু প্রাচীন একটা নিদর্শন।
জি জি। হ্যাঁ। জি জি জি।
দাগনভূঞা উপজেলার মধ্যে বা দাগনভূঞা বাজারের মধ্যে এমন একটা প্রাচীন নিদর্শন আছে, অনেকে তা জানেন না।
না,
আপনারা যারা জানেন না তারা এখানে এসে দাগনভূঞা মাতুভূঞা বাজার, এটাকে বলা হয় দাগনভূঞা উপজেলার ৭ নং মাতুভূঞা ইউনিয়নের মাতুভূঞা বাজার।
মাতুভূঞা, মাতুভূঞা বাজার ওনার নাম করে
তো যারা দেখেন না এটা বা দেখতে চান তারা অবশ্যই মাতুভূঞা বাজারে চলে আসবেন। একদম বাজারের পশ্চিম পাশে এই মসজিদটি 500 বছরের প্রাচীন নিদর্শন এটি। তো যারা দেখেননি অবশ্যই আসবেন। আচ্ছা, ওনার কাজ হিসাবে এই জিনিসটা আপনারা রেখে দিয়েছেন।
ওই কারুকাজটা ওই কারণে রাখছি। জি জি, ওই কারুকাজটা রাখি। আপনার ভিতরে সাইডে আরো সুন্দর আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হয়তো আমার একটু বোঝার ভুল ছিল, আমি ভিতরটা একটু আপনাদেরকে দেখাই।
হুম,
চলেন আমাদেরকে একটু ভিতরে দেখান।
আসুন।
আমরা ভিতরে প্রবেশ করলাম। এই যে যিনি উনি যেটা বলছিলেন যে ওনার কাজগুলা ওনারা রেখে দিয়েছেন প্রাচীন নিদর্শন হিসাবে, এই কাজগুলো ভেঙে আর নতুন করে করা হচ্ছে না। একটু কাজগুলো আপনাদেরকে দেখাই যে পুরনো যে স্থানটি, এই যে দেখতে পাচ্ছেন,
আমরা কাজ করতেছি একটু একটু।
আমি আপনাদেরকে একটু দেখাই যে এটা হচ্ছে যে মাতুভূঞা যে মসজিদটি রয়েছে সেই মসজিদ। এটা এই যে এইগুলো কিন্তু একদম পুরোনোগুলো না, এই পাশটা একদম পুরোনোটা,
জি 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 জি, পুরানো, এগুলো ভিতরে আরো সুন্দর। আমরা তো ভিতরে ঢুকতে পারতেছি না।
ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই না।
না,
উনি যেটা বলছিলেন যে ভিতরে প্রাচীন নিদর্শন আরো অনেক সুন্দর, তো ভিতরে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই হয়তো ওনার কাছে, বা আমরাও যেতে পারতেছি না। যেতে পারলে হয়তো আপনাদেরকে দেখালে হয়তো একটু ভালো লাগতো, আপনারা বুঝতে পারতেন। তো এইটা নিয়ে পরবর্তীতে আমরা রমজান মাসে বিস্তারিত একটা ভিডিও করার চেষ্টা করবো, ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে পুরোটাই ভিতরটাও দেখানোর চেষ্টা করবো। মূলত এই পুরনো যেটা আছে এইটা হচ্ছে যে এই পাশটা, হ্যাঁ, দরজা বা মসজিদ মূলত পুরোনোটা হচ্ছে যে এই পাশটা, আর এই দিকটা হচ্ছে যে আপনার নতুনটা, হ্যাঁ, নতুন পরবর্তীতে নির্মাণ করা হয়েছিল না।
জি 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 জি, ওইখানে ওনার কবর হলো এটা, ওই পডকাস্টটা।
আচ্ছা, ওনার কবরটা একটু দেখাবেন আমাদেরকে, আমরা সকলকে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা, ওনার আগমন সম্পর্কে কিছু জানেন বা ওনার জন্ম কোথায় এই ব্যাপারে কিছু জানেন?
উনি জন্ম হয়েছে, ওনার জন্ম হয়েছে ইন্ডিয়ায়।
একটু জোরে বলতে হবে। আমরা সামনে আচ্ছা,
ইন্ডিয়া থেকে উনি আসছে
ইন্ডিয়া থেকে এসে বাংলাদেশে যে ধর্ম প্রচারের ক্ষেত্রে, আচ্ছা,
ধর্ম প্রচারের কাছে। ওনারা দুই ভাই আসছে, এক ভাই হিন্দু আছে আর এক ভাই মুসলমান।
এক ভাই হিন্দু এবং এক ভাই মুসলমান।
হ্যাঁ হ্যাঁ,
তো মাহতাব ভূঁইয়া সাহেব হচ্ছেন যে মুসলমান, এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের জন্য আসছিলেন।
মুসলমান, হ্যাঁ, না, ইসলাম ধর্ম প্রচারের জন্য আসছে।
আচ্ছা, যাই হোক, 400 বছর আগে, তো 400 বছর আগে যদি এই মসজিদটা হয় তাহলে ওনার বয়স তার থেকে আরো বেশি। তো এখানে একটু দেখানোর চেষ্টা করি, এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, ওনার সমাধি বা ওনার কবরের উপরে এই বট গাছটা। তো এই বট গাছটা দেখে কি মনে হয় আপনার, এটা 200-400 বছরের নয়, অবশ্যই 200-400-500 বছরের পুরনো এই বট গাছটি হবে এরকম।
জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বয়সে এরকম।
তো এই বট গাছের নিচে ওনার সমাধি বা কবরস্থান, ওনার কবরটা হচ্ছে যে এখানে।
জি জি,
এই পর্যন্ত আপনাদেরকে মাতুভূঞা ইউনিয়নের বা মাহতাব ভূঁইয়া সাহেবের কবর এবং মসজিদ বা ওনার ওয়ারিশের সাথে আপনাদের সাথে কথা বলিয়ে দিলাম বা পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
হুম, ইউনিয়ন।
কতটুকু কি করতে পেরেছি আমরা জানি না, তবে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি আপনাদের মাঝে এটার তথ্য তুলে ধরার জন্য। যাই হোক, আসুন।
মাহতাব ভূঁইয়া সাহেবের ইতিহাস জানতে জানতে আমাদের ভিডিওটি অনেক লং হয়ে গেছে। আমরা চেয়েছিলাম মাতুভূঞা ইউনিয়নের সবকিছু এক ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এই ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ভিডিওটি দুই পর্বে ভাগ করে আপনাদের মাঝে প্রচার করব। এই ভিডিওর দ্বিতীয় পর্ব আপনারা দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন এই ভিডিওটি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। মাতুভূঞা ইউনিয়ন নিয়ে আমাদের আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। এই ভিডিওর দ্বিতীয় পর্বে আপনারা যা যা দেখতে পাবেন: মাতুভূঞা সালামনগর সংলগ্ন ফেনী নোয়াখালী ফোরলাইন সড়কের এই অংশে দুটি ব্রিজের কাজ কতটুকু সম্পন্ন হয়েছে তার চিত্র দেখতে পাবেন। বাসা শহীদ আব্দুল সালাম স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার। ড্রোন ভিউর মাধ্যমে দেখতে পাবেন ব্যাকের বাজারের চিত্রটি। থাকছে আবুল বাশার বৃত্তি foundation, Alipur school and college. দেখতে পাবেন আমিনুল্লাহ ইসলামিয়া মাদ্রাসা এবং থাকছে আবুল বাশার সাহেবের বাড়ির সামনে তিন গম্বুজ বিশিষ্ট এই নান্দনিক মসজিদটি। সবশেষ দেখতে পারবেন লক্ষ্মীপুর শহীদ খুরশিদ প্রাথমিক বিদ্যালয়। এই সবকিছু দেখতে পাবেন দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন, আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আপনি শেয়ার করলে আপনার প্যানেলিস্টে থাকা আপনার বন্ধুরা দেখতে পাবে। আজকের মতো যাচ্ছি, দেখা হবে এই ভিডিওর দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।